আসসালামু আলাইকুম, Hair Fashion ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হইলাম। আমি সোহেল তানভীর আছি আপনাদের সাথে। আজকে একটা ফিক্সড পদ্ধতির কাজ দেখানো হচ্ছে। যে ভাই আসছে উনি আসলে চট্টগ্রাম থেকে আসছে, অনেক দূর থেকে আসছে। উনি আমাদের ভিডিও দেখেন দীর্ঘদিন যাবৎ, যদিও চট্টগ্রামে যেহেতু অফিস অ্যাভেলেবেল আছে, তারপর উনি আরও কাজটি ভালো হবে যার জন্য সেই বিশ্বাসটা রেখেই সেই সুদূর চট্টগ্রাম থেকে ঢাকায় চলে আসছেন। তো ভাইয়া যেটা করলেন যে ফিক্সড সিস্টেম করলেন, এটা মাথায় রেখেই উনি ঘুম, গোসল, সাবান, শ্যাম্পু, এ টু জেড সব কিছু করতে পারবেন। যদিও ওনাকে আমি বলেছিলাম আপনি যেহেতু দূরে থাকেন আপনি চাইলে এটা clip system করতে পারেন, তাহলে আপনার যখন ইচ্ছা আপনি পরবেন, যখন ইচ্ছা খুলে নেবেন। তো উনি বলছেন না ভাইয়া আমি আসলে জব করি তো আমার এত সময় থাকে না, আমাকে আপনি ফিক্সড করে দেন। যাই হোক, আমরা এটা ফিক্সড পদ্ধতি করে দিচ্ছি। আর ফিক্সড করেন বা নন ফিক্সড করেন প্রাইসটা আসলে সেম। আমাদের কাছে পাঁচ হাজার পাঁচশো থেকে শুরু করে আট হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। তবে স্পেসিফিকলি যদি বলি, এই যে কাজটি করতেছি এই কাজটির দাম ছিল, এটা প্রাইসটা ছিল হলো তেরো হাজার সামথিং, এখন ডিসকাউন্ট দিয়ে এটা দশ হাজার পাঁচশো টাকা আসছে। প্রত্যেকটা কোয়ালিটিতেই আসলে একটা ডিসকাউন্ট চলতেছে, আপনার টেন পার্সেন্ট থেকে সর্বোচ্চ থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত। তো যাদের প্রয়োজন তারা কন্ট্যাক্ট করে নেবেন। আর আমাদের অফিসের লোকেশনটা একটু বলি, আমার অফিসটা হচ্ছে ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমা হল, এটার পশ্চিম পাশে বিটিআই সেন্ট্রাল প্লাজা, এটা লিফটে দুয়ে। স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে, যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাকে ফোন করে তারপরে আসবেন। সেক্ষেত্রে বেস্ট হয় যা আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবে ফার্মগেট থেকে। আর চুলটা দেখানো হচ্ছে, দেখুন আপনার হেয়ার ড্রাই করা হচ্ছে, চুলটা খুবই সিল্কি এবং সফট। আপনি যদি একটু ভালো কোয়ালিটির চুল না নেন তাহলে আসলে যে কোনো স্টাইল আপনি করতে পারবেন না। চার পাঁচটা দেখানো হচ্ছে, কোনো সাইড থেকে আসলে বোঝা যাওয়ার কোনো সুযোগ নেই। আর যদি আপনার এই কাজ ভালো না লাগে তাও সমস্যা নেই, কারণ এটা ওনার পছন্দ অনুযায়ী উনি এটা জব করেন, ওনার অফিসিয়াল কাটে উনি করে নিচ্ছে। আপনি আপনার পছন্দ মতো যে কোনো হেয়ার স্টাইল করে নিতে পারবেন। এখন পিছন থেকে দেখানো হচ্ছে, দেখুন ওনার যে পাশে চুল আছে, চুলের কালার এবং চুলের ধরন সব কিছুর সাথেই সামঞ্জস্য করে আমরা চেষ্টা করি ওনার ফেসের সাথে কোন কাটটা করলে সুন্দর লাগবে সব কিছুই আসলে ওইভাবে করে দিই। তো ঠিক আছে, দেখতে থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।